শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বন্ধুরা ভালো নেই। এই দুদিন vlog দিতে পারিনি, তোমরা নিশ্চয় বুঝে গেছো কেন vlog দিতে পারিনি, কী জন্য vlog দিতে পারিনি। তো চলো সব কিছুই আজকে তোমাদের বলছি। তো সকাল সকাল চলে এসেছে গ্রাম থেকে অনেক শাকসবজি। তো এত শাকসবজি এসছে যে এক মাসেও খেলেও আমার শেষ হবে না। তবে এক মাস তো আর এই কাঁচা টাটকা সবজি থাকবে না, তাই না? তো কিভাবে রাখবো? তো দেখতে পেলে একটা গাছ পাকা পেঁপে, আর এখানে হচ্ছে পায়েস আছে। তো এটা হচ্ছে খেজুরের যে রস হয়, ওই রসের হচ্ছে এটা পায়েস। তারপরে চলো আর কি আছে দেখাই। এখানে আছে এই যে খেজুরের গুড়। তো আমি তো খেতে পারবো না, আর আমার এমনিও খেজুর গুড় কেন জানি ভালো লাগে না, তবে বাচ্চাগুলোকে রুটি দিয়ে বানিয়ে দিলে তারা খাবে। আর এইখানে দেখো এই যে ধনে পাতা। তো ধনে পাতাগুলো এত লম্বা লম্বা, মনে হচ্ছে এগুলো শাক। তো বন্ধুরা, আর এখানে ফুলকপি আর বাঁধাকপি দেখে মনে হচ্ছে এটা হচ্ছে দোকান একটা, আস্ত বড় একটা দোকান, তাই না? হ্যাঁ, সেরকমই মনে হচ্ছিল। তো চলো শাকসবজি তোমাদের দেখা হয়ে গেল। এবার হচ্ছে ওদেরকে টিফিন। বললাম সবার শরীর খারাপ, দুই মেয়েরই শরীর খারাপ, দুই মেয়ে খুব অসুস্থ, তারপরেও কিন্তু আমি একটু ভালো আছি, টুকটাক করে চলে যাচ্ছে। তো ওদের মুড়ি ঘরে ছিল না, তো ওই পায়েসটা দিলাম একটু, আর একটু গরম দুধ, একটা কেক রিয়াকে দিলাম, তাও কিন্তু খায়নি। তারপরে রান্না করতে হবে, রান্নার জন্য চলে এসেছি শাক আর ধনিয়া পাতা ছাড়াতে। ধনে পাতাগুলো আজকে ভাবছি চাটনি করব, সেই যে তেঁতুলগুলো নিয়ে এসেছিলাম ওই তেঁতুল দিয়ে। তো ছাড়াতে বন্ধুরা অনেকটা সময় লেগে যাবে, রোদে বসে বসে ছাড়িয়ে নিচ্ছি।
তা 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 কি করে ওটি বসে।
ভাবছি কয়েকটা শিম দেব ওই বাঁধাকপির ঘন্টর মধ্যে। শিমগুলো সেদিনই নিয়ে এসেছিল মনে হয়, বুঝতে পারছি না, সেদিনই মনে হয় নিয়ে এসেছিলো। যাই হোক, দুই মেয়ে অসুস্থ তো কোনো কিছুতে আর যেন কাজে বাজে মনও লাগছে না, আর ভালোও লাগছে না কোনো কিছু। যাই হোক, যেভাবে চলতে হয় চলছি, চিন্তা তো মাথায় আছে।
তো একে তো ভর্তি করাতে পারিনি, তারপরে আবার দুজনে অসুস্থ। এই সমস্ত টেনশনে বন্ধুরা দুদিন ধরে vlog দিতে পারিনি। হ্যাঁ, বাচ্চা যদি ঘরে অসুস্থ থাকে তাহলে কিভাবে vlog বানাবো আর কিভাবে এডিট করব আর কিভাবে আপলোড দিব বলো? এই চিন্তা ভাবনা নিয়ে দুদিন ধরে vlog তোমাদেরকে দিতে পারিনি। অনেকেই SMS করে বলছো, অনেকেই কমেন্ট করে বলছো, দিদি কেন vlog আসেনি, কী জন্য vlog আসেনি। কেউ বা আবার ফোনও করছো, আর যারা জানো তারা তো বুঝতেই পারছো যে কেন দেওয়া হয়নি। আসলে ঘর আর বাইরেটা একাই সামলাতে হচ্ছে। আবার রান্না বান্না করে ওদের দুজনকে খেতে দিব, খেতে দিয়ে আবার বেরিয়ে পড়ছি পড়াতে। তো এই সমস্ত চাপে আছি না, আর এডিট করাই হয়নি বন্ধুরা। তো চলো, এবার হচ্ছে নতুন বছর শুরু হয়ে গেছে। দু বোনে কি সুন্দর আনন্দ করে স্কুলে যাবে, কিন্তু দেখো নতুন বছরের শুরুতেই আমাদের বাড়িতে কেমন যেন একটা এলোমেলো হয়ে গেল সব কিছুতেই। নতুন বছরে অনেকেই পিকনিকে যাচ্ছ, আনন্দ করছো, কত কী করছো, আর আমি শুধু আমার দুই মেয়েকে নিয়ে, এই অসুস্থ বাচ্চাদের নিয়ে ঘরেই পড়ে আছি। রাজিয়া তো এমনি অসুস্থ ছিল চোখটার জন্য, তো ওকে তো চোখের অপারেশন করাতে বলেছিল, সেইখানে না টাকা ম্যানেজ করতে পেরেছি না কিছু। আর একটা চোখ কিন্তু অনেকটাই সরু হয়ে গেছে, দেখতেও প্রবলেম হচ্ছে। কিন্তু কি করব বলো, আমার কথা তো আর ডক্টর বুঝবে না। যদি আমি তাকে এই সমস্ত খুলে বলি তাহলে তো সে আর অপারেশনের জন্য রেডি হয়ে যাবে না, তাই না? কারো ব্যথা কেউ কখনোই বুঝবে না। ডক্টরের কাছে গেলে চাই টাকা, তাছাড়া তোমার কাহিনী কেউ শুনবে না। ওই যে একটা কথা আছে না, যতক্ষণ না তুমি সফল ব্যক্তি হতে পারো ততক্ষণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, সেরকমই হয়ে গেছে। তো আজকে এই যে বাঁধাকপির ঘন্ট, টমেটো একসঙ্গে এখানে কেটে নিয়ে চলে এসেছি। ধনেপাতা চাটনিটা বাটা হয়ে গেল। ওই বেলকনিতে ওইখানে একটু করে রোদ আসে, বসে বসে টুকটাক করে করে নিয়েছি সব কিছুই। তারপরে গিয়ে শুধু রান্না করব। আমি তো শিলেই বাটি, ওরা যখন রান্না করে তখন শুধু মিক্সচার ব্লেন্ডারে পেশা হয়। তো সেটা তো খারাপ হয়ে আছে অনেক দিন হলো, তাই শিলে বেটে নিলাম। আসলে শিলে বাটা রান্না কিন্তু স্বাদ আলাদাই হয়। তো যাই হোক, এখনকার মানুষ তো ব্যস্তময়, তারা তো বোঝে না, তাদেরকে কি বুঝে স্বাদ আর স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ। মানুষ চায় তাড়াতাড়ি করতে, আর কষ্ট যেন না হয়, সেই সময়টা তারা ব্যয় করতে চায় না। তাই সবাই তো মেশিনেই করে। রান্না করে ওদেরকে খাওয়াবো, তারপরে ভাবছি বিকেলে পড়াতে যাব। তো জানি না এখন কি হবে, ওদের যেতে পারবো কি না। জ্বর কিন্তু দুজনেরই আছে গায়ে।
আসলে এখানে ঠান্ডাও খুব একটা পড়েনি যে বলবো ঠান্ডায় অসুস্থ হয়ে গেছে। ওই যে তোমরা মাঝে মাঝে বলো আমি কেন খাইয়ে দিই রিয়াকে, ওকে আমি যতক্ষণ পর্যন্ত খাইয়ে দিব ততক্ষণ পর্যন্ত সে খাবে। এই অভ্যাসটা ওর অনেক ছোটবেলা থেকে, জন্মের পর থেকেই। সে নিজে কখনো খেতে চায় না, আর বেশি খাবেও না। ওর খাওয়া দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে। তোমরা তো আসলে ক্যামেরায় দেখো, বাস্তবে তো দেখো না। ও যতটুকু ভাত খায় ততটুকু ভাত একটা 5 থেকে, কি বলবো, 5 থেকে 7 বছরের বাচ্চা ততটুকু খায়। ওইটুকু যদি আবার খাইয়ে দিই তাহলে একটু পরিমাণ বাড়ে, আর যদি না খাইয়ে দিই তাহলে কিন্তু ততটুকুই থাকে। তো এটা আমি কি করে বোঝাবো? আর বলো, সবসময় তো আমি ওর পেছনে পড়ে থাকতে পারি না, আমারও তো বিভিন্ন রকমের কাজ বাজ আছে, তাই না? একটু যদি ভালো রকম ওর মন মতো যদি তরকারি হয় তাহলে একটু খাবে। যেমন এটা না যে মাছ মাংস খুবই পছন্দ করে, এটা আবার না, একটু মানে মাছ মাংস ভালো মন্দের মধ্যে একটু যদি ঝোলটা হয়, তাতে যদি তাকে তুমি খাইয়ে দাও, বা সেই দিনটা হয়তো পেট ভরে খেয়ে নিল। একটু যদি আমি গাফিলাতি করি, আজকে ওকে খাইয়ে দিব না, আজকেও খাবে না, কালকেও খাবে না, পরের দিনও খাবে না, এরকম করতে করতে না খেয়ে সে অসুস্থ হয়ে পড়ে। আর না খেয়ে থাকলে তো অটোমেটিক দুর্বল হয়ে যাবে। আর একটা মানুষ দুর্বল হলে তো বিভিন্ন রকমের অসুখ বিসুখ তো শরীরে আছে, তাই না? তো ওর ব্যাপার হচ্ছে এটা। আর রাজিয়ারটা ও কিন্তু খাবে, কিন্তু কি বলতো, ওর এমনি কোনো দিনও শোনোনি তোমরা যে জ্বর কিংবা অন্য কিছু হয়েছে। ও সবসময় স্ট্রং থাকে, কিন্তু চোখের ব্যাপারটা অন্যরকম। তো বন্ধুরা, সেদিনে যে ওই যে ধনে পাতা, সরি, ওই তেঁতুলটা নিয়েছিলাম, সেটা দিয়ে আজকে করব প্রথম ধনে পাতার চাটনি। এটা আমি অনেক দিন ধরে ভেবেছিলাম ধনে পাতা তেঁতুল দিয়ে খাবো। তো ধনে পাতা হচ্ছিল, তো তেঁতুল হচ্ছিল না। যখন আবার তেঁতুলটা নিয়ে এলাম তখন আবার ধনে পাতা হচ্ছিল না। যাই হোক, ওই যে মন থেকে যদি কেউ চায়, মনের চাওয়া মন থেকে চাইলে নাকি পূর্ণ হয়। তো তেঁতুলটা আমি এনে রেখে দিয়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে এতগুলো শাকসবজি এসে বাড়িতে হাজির হবে, নিজের না চাওয়াতেই এত কিছু পেয়ে যাব। তো সেই হচ্ছে বন্ধুরা কথা। তো চলো, এটা হচ্ছে সন্ধেবেলায়। তারপরে রিয়া বলছে হুট করে, মা ধনে পাতা তো আছেই, একটু বেসন নিয়ে এলো, কদিন আর খেয়ে না খেয়ে খেয়ে থাকবে। এই সমস্ত খাওয়া ওর ভীষণ পছন্দ, একটু তেলে ভাজা, ভাজা পোড়া। আর বন্ধুরা তোমরা তো জানোই, এই তেলে ভাজা, ভাজা পোড়া কিংবা বাইরের খাবার আমার যেমন কেনার যোগ্যতাও নেই, তেমন আমরা খাইও না। হ্যাঁ, যদি টাকা থাকতো তাহলে হয়তো ভাবতাম আমার বাচ্চাদের চাইছে তো, কান্না করছে, বায়নাটা তাদের না হয় মিটিয়ে দিতাম। যেমন আমার কাছে টাকা নেই, তেমন আমি বাইরের কিছু ওদেরকে খাওয়াইনি কোনোদিনও।
রিয়াকে খাওয়ানো হয়ে গেছে। এই রাত্রিবেলা এটা ডিউটি আজকে, একজনকে খাইয়ে দিলাম, খাওয়ানো হয়ে গেছে, এবার দিচ্ছি ওকে। দুজনকেই খাইয়ে দিতে হয়। তোমরাই ভাবো কোন দিকটা করব। এইটুকু যদি ওরা বুঝতো যে নিজের হাতে খাবো, তাহলে তো আমার অনেকটাই রক্ষা পেতাম। আবার আমিও রেগে যদি কখনো বলি যে হ্যাঁ দেব না খাইয়ে, তাহলে কিন্তু ওই যে অসুস্থ হয়ে পড়ে। ওই যে ধনেপাতার চপ কটা ভেজেছিল, সেটা দিয়ে আজকে খেলো, 3 দিন না 4 দিন পর খাওয়া হলো। ভাতটা আমার।